প্রচণ্ড গরমে আমরা স্বস্তির জন্য সবসময় খুঁজি কোনো রিফ্রেশমেন্ট ড্রিঙ্ক। আসসালামু আলাইকুম। হাংরি মোমেন্টসের আজকের নিবেদন পোড়া আমের শরবত। গাছ থেকে আম পেড়ে নিয়ে চুলোর উপরে বসিয়ে দিয়েছি। আমটাকে গ্যাসের ওভেনেও পুড়িয়ে নেওয়া যায়, কিন্তু অথেন্টিক আম পোড়া শরবতের টেস্ট পেতে গেলে এইভাবেই কিন্তু আমটা পোড়াতে হবে, কাঠের বা মাটির চুলোয়।
আমটা দিয়ে দিয়েছি চুলোর উপরে। জাল হয়েছে তো, আরে এই পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, এবার আমটাকে উল্টে দেবো আমগুলোকে। এক পিঠ পুড়ে গেছে, এবার উল্টে দিলাম। একটু বেশ ভালোভাবে পোড়াতে হবে যেন ছাই ছাই হয়ে যায় একেবারে। উপরটা পুরো কালো না হলে ভালো লাগবে না খেতে। দুটো আমি পোড়ানো হয়ে গেছে, এবার এগুলোকে একটু রেস্টে রেখে দেবো। তারপরে ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে বানিয়ে নেবো আম পান্না। এই যে কালো কালো করেই পোড়াতে হবে, খোসাগুলো এমনি ছেড়ে আসছে। খোসাগুলো কি সুন্দর ছেড়ে আসছে, খুব ভালো মতো পোড়ানো হয়েছে। এইরকমভাবে পোড়ানো আম পান্না খেতে দারুণ লাগে। গ্যাসে পোড়ালে ভালো হয়, কিন্তু গ্যাসের চাইতে চুলোয় পোড়ানো আম পান্নার টেস্ট বেশি ভালো হয়।
দুটো আমই ছাড়ানো হয়ে গেছে। আমের শাঁসটা পুরোটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে ব্লেন্ড করব। এই প্রচণ্ড গরমে একমাত্র স্বস্তির জিনিস হচ্ছে এই আম পান্নার শরবত।
স্কুপ করে মিক্সারের মধ্যে দিয়ে দেবো। অনেকটাই পাল্প হচ্ছে, বেশ অনেকটা পরিমাণে আম পান্না বানানো যাবে আজকে। আর আটিটা একেবারে পাতলা। ব্ল্যাক সল্ট দিলাম।
এখন দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, চিনি দিচ্ছি, আর দিচ্ছি লবণ।
পাল্প বানিয়ে নেব, পেস্ট করে নেব। ঠান্ডা জল অ্যাড করলাম। বন্ধ।
পাল্পটা বেশ সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটা দিয়ে শরবত বানিয়ে নেওয়ার পালা। পরিমাণ মতো পাল্প একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি, বাকিটা একটা গ্লাস জারে রেখে ফ্রিজের মধ্যে স্টোর করব। চিনি অল্প পরিমাণে নিয়েছিলাম, এখন কয়েক টুকরো মিছরি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা। সবার শেষে ঠান্ডা জল। বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
ডেকোরেশনের জন্য পাশ থেকে একটা লেমন স্লাইস লাগিয়ে দিলাম। Please subscribe Hungry Moments and stay tuned.
আর একটা নেবো, এটা নিই।
আর হ্যাঁ, don't forget to press the bell icon. এবার গ্লাসের উপরে এই পুদিনা পাতাটা দিয়ে দেব। এবার আম পোড়া শরবত ready to enjoy. Thanks for watching.